সরকার কল্যাণ সরকার আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আপনারা আজকে আপনাদের একটা মাহফিল দেখাবো যে আব্দুল্লাহ আলমিনের হৃদয় জুড়ে কণ্ঠে যে মাহফিলটা তা আমরা কথা বেশি বাড়াবো না তাই চলুন আমরা বিভিন্ন বিষয় নিয়ে উঠছি বিভিন্ন কথায় অজের মাধ্যমে বিভিন্ন কিছু শেখার আছে এই অষ্টার মাধ্যমে আপনারা শিখতে পারবেন তাই চলুন আমরা ফার্স্টটা শুনি অস্থায়ী তাহলে এখন সামনে যে সিচুয়েশনটা আসতেছে এই সিচুয়েশনে একটি সরকার কল্যাণ সরকার কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য প্রয়োজন কিনা বলেন প্রয়োজন মনে হয় এই ব্যাপারে কোরআন কোন বক্তব্য দেয়নি আসতে বলে কোরআনে ব্যাপারে বক্তব্য আছে না নাই আসতে বলবেন না আছে না নাই আমরা বহু পরামর্শ দেখেছি এই তিপ্পান্ন চুয়ান্ন বছর কেউ চালিয়েছেন পঁচিশ বছর কেউ চালিয়েছেন বছর কেউ চালিয়েছেন নয় বছর কয়েক বছর সব দেখা শেষ সবার নামের আগে মোহাম্মদ ছিল যাদের ধর্মের নাম ইসলাম ছিল কিন্তু কেউ ন্যূনতম নামাজের একটা আইন পর্যন্ত পাশ করতে পারেন নাই সব দেখা শেষ আগামীর দেশ হলো ইসলামের দেশ কোরআনের দেশ মুক্ত মনে ভালো করে কথা বলতে দেয়নি ষোলো বছর এই মঞ্চ থেকে আমাকে আমি আবদুল্লাল আমিন আমাকে কতবার যে ধরছে হিসাব নাই মা শেষে প্রশাসন ধরে নিয়ে চলে গেছে থানায় সম্মানিত বন্ধুগণ অসংখ্য আলেমকে ধরে জেলখানায় তাদেরকে রাখা হয়েছে বিশেষ করে একজন ব্যক্তির নাম না নিলে অনেক বড় কৃপণতা হয়ে যাবে এ দেশের তফসির মাহফিলঙ্গনের নক্ষত্র কিংবদন্তি সুপার স্টার মরুম মকবুর শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহমুল্লাহ সম্মানিত ভাইরা আলেমদের অবদান শুরুন একটু বলি 2009 সালে আমার জীবনের প্রথম হজ ছিল প্রথম আমি 2009 সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ হজ ছিল রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে মিনা মুযদালিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে সেই সময়ে তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে ওই দিকে মামলাও রেডি হয়ে গেছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনার মনে হয় এই দেশেই থেকে যাওয়া ভালো হবে সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্বও দিবে আপনি দেশে থেকে যান উনি মুসকে হাসি মেরে বললেন সাইদি পালায়া থাকে না কে সাইদি পালায়া থাকে না আমার দেশ আমার সংগঠন আমার কর্মী আমার নেতা বিপদে থাকবে সাইদ পালায়া থাকবে বাইরে এই চরিত্র সুলামকে শেখার নাই উনি ফিরেছেন শান্ত ফিরেই তিনি 2010 সালের 30 জুন গ্রেফতার হয়েছেন সেই দশ সালের তিরিশে জুন 2000 তেইশ সালের তেরোই আগস্ট এই তেরো বছরের মতো দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোন সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন সম্মানিত ভাইয়েরা যার বক্তৃতা শোনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে অবাদ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতে শুনে সেই দেশ করার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাইদিকে তেরো বছর শুধু জেল নয় ছেলে রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে জয়নামাজ ভিজেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ শেষ মেশ এই পাশবিক শক্তি দিল্লির নাম করে হসপিটালে নিয়ে ইমাবু হানিফার সেই একই ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই আবুল আলম সাইদির যারা খুনী তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক এই দুনিয়াতে প্রথম যে মানুষ পাঠিয়েছেন প্রথম যে মানুষ প্রথম manusia নবী ছিলেন এবং আমাদের সবার পিতামহ তিনি একজন নবী আমরা তার ศรัทতা তাহলে আমরা কার সন্তান বলুন তো বলুন কার সন্তান নবীর সন্তান আমরা সাদম থেকে শুরু করেনি আমার রসুল পর্যন্ত সাল্লাহ আলাই সাল্লাম পর্যন্ত যত পায় পৃথিবীতে এসেছেন সবার দিন ভিন্ন ছিল না এক ছিল বলেন ভিন্ন ছিল না এক ছিল সেই দিনের নাম কি বলুন সেই দিনের নাম কি ইসলাম